কি মৃত্যুটা কীরকম? ডাক্তারি করাবো, হাসপাতাল যাব, কলকাতা যাব, পিজি যাব, চোখ কোক, যা শালা হারাধনে বাম মরে গেল রে। এটা বুঝেছেন? এ বুঝেছেন? চোখ কোক, হয়কা ট ফৈকা ল, এই কি হার্ট ফেল। পেশাবখানায় যাচ্ছিল, লুঙ্গি আমি তুলবো না, দেখাচ্ছি তুলে একটু, আর হার্ট ফেল, চোখ কোক। মনিরা বলে যা শালা মনিম লুঙ্গি তুলতে তুলতে মরে গেল বে। মনি মানে তোমরা বুঝতে পারবে না, তোমাদের কারখানায় যারা কাজ করে ছুকরারা, তারা দেখলে যে কারখানার যিনি মালিক গদিওয়ালা সামনেই পেশাব করতে বসছিল, চোখ কোক। তোমাদের হবে না লয় ছুকরা, চুপ করো, ঠিক আছে, ভালো। এই মৃত্যু কিরকম? চোখ কুক। আমার মা সারা বিবি, আহা হা কি ভালোবাসা, সবারই মা বেটাই ভালোবাসা। আমার বাড়িতে ছিলেন, বলে তোর খালার ঘর থেকে ঘুরে আসি। খালার ঘর থেকে ঘুরে এসে বাড়ি চলে গেলেন। মানে আমার উচ্চগ্রামে বাড়ি, পুরসায় থাকি, এই এখান থেকে ধরুন রাস্তার ধার পর্যন্ত হবে। রাত্রিবেলায় খাবার দাবার সবাই খেয়েছে, বাপ আছে মা আছে, বিছানায় বসেই মা হার্ট ফেল করে মারা গেল। পানি দিতে হয় নাই, গায়ে হাত বুলাতে হয় নাই। আমরা কাঁদতে কাঁদতে গেলাম পুরসা থেকে, মা মারা গেছে। মা বললে কালকে তোর বাড়ি আসবো। তো এটা সকলের জন্যে। আপনারা কি বলছেন? এই আছে এই নাই। আমি কি ওয়াজ করি জানেন? জুম্মার দিনে একবার পুরসাই করেছিলাম, ওই সেই সোন পাপড়ি বেচতে আসে দেখেছেন, কর cat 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 ঘোড়া দেখেছেন আপনারা? হ্যাঁ, আমাদের জীবনের গতি ওই রকম, cat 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 cat, Howrah Hooghly Bardhaman, Howrah Hooghly Bardhaman, motor cycle ফের ক্যাট। কথা বুঝতে পারো নাই? আর গিয়ার দিতেও পারবে না, মোটর সাইকেলেও চাপতে পারবে না, ক্যাট। আমাদের ছেলেগুলো কি মনে করে, দশ টাকা দিই, cat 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 cat, দশটা পড়লে দশটা সোন পাপড়ি পাবো, ক্যাট। গোলপাড়া একটাও নাই, যা ঘর চলে যা। মৃত্যুটা হচ্ছে cat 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 cat. যত লোক মরছে, করোনা, অমুক তমুক, মন্ত্রী, এমএলএ, এমপি, প্রধানমন্ত্রী, চিফ মিনিস্টার, আর কি মুখ্যমন্ত্রী, প্রাইম মিনিস্টার, যত আছে, চোখ কোক। না মন্ত্রীরা ওইরকম করে মরবে না, মন্ত্রীরা বাঘের মতো মরবে লাগে, আমাদের থেকে আরো ডেঞ্জার। কারণ মন্ত্রীদের মহল আপনারা শুনেছেন, প্রধানমন্ত্রী কি নাম ছিল তার? পাঞ্জাবিদের মনমোহন সিং। ওরা কংগ্রেস, ওদের নামে একটা কেলেঙ্কারি বেরোলো, কত? এগারো হাজার কোটি টাকার কয়লা খেয়ে নিয়েছে। কয়লা কেলেঙ্কারি, কত টাকার? এগারো হাজার কোটি কয়লা। আমি আসলে এত কয়লা কি করে খেলে রে? কয়লা খেয়ে নিয়েছে না কয়লা কেলেঙ্কারি করেছে? কয়লা সাপ্লাই দিয়ে এগারো হাজার কোটি। আর এই যে বিহারে একজন আছে, ওর নাম কি? লালু প্রসাদ যাদব, হাজার কোটি টাকার গোখাদ্য কেলেঙ্কারি, গরুর খোল ভুসি সব খেয়ে নিয়েছে, গরুর আর খেতে পাচ্ছে না তো, মরে যাচ্ছে খালি। মন্ত্রী, গুণীজনেরা, জ্ঞানীজনেরা। তাই বিশ্বনবী এসে বললেন, ইসলামকে নিয়ে হেলাফেলা করো না, আজ আছো কাল থাকবে না, যতক্ষণ আছো নামাজ রোজা করো, হজ জাকাত করো, দাড়ি রাখো, স্ত্রীকে ভালোবাসো, পরহেজগার মুত্তাকি হও, সত্য কথন, সত্য কথা বলো। আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে, যেতে হবেই, যেতে হবেই। এখানে আবার হাওড়ায় কাপড়ের কাজ তো নাকি? চারশো টাকা মিটারের কাপড়ে একশো টাকা মিটারের কাপড় কেটে তলায় ভরে দিলে, সেলাই করে দিলে। কবরে গেছে, ফেরেশতারা বলছে স্ট্যান্ড আপ, বলছে আমি কিছু করি নাই, আমি কাপড় সেলাই করে খেতাম। বলে এই ভেতরে কি কাপড় ভরিলি বল? একবার গোলমাল হয়ে গেল গো। বলে তাহলে দাঁড়া, এবারে বাবলার ডাল না হলে আকর ডাল পিঠে চালাবে। বলে শালা আর কোনোদিন আমি কাপড়ে ভরবো না, ছেড়ে দাও। বলে আর তো যেতে পাবি না, যা হবার একবার হয়েছে। চুরি, ডাকাতি, মিথ্যা, প্রবঞ্চনা, প্রতারণা, অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতি, সব সাবধান হয়ে যান। আমাকে জানেন, আমি বিয়ে করতে গেছি উনিশ বছরে, তখন বগরুয়া বেরোইল, বগরুয়া, চাঁচি নাই, মৌলবি লয়, স্কুল কলেজের ছেলে। আমার এক মামা এসে বাড়ি মেরে দিলে পালকির, এগুলো জানতে পারি নাই, সারাদিন নাই। ইসলামের একটা শেয়ার লোগো। আপনি মুসলমান, বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেলে উলঙ্গ না করলে জানা যাবে না আপনি মুসলিম না অমুসলিম। কিন্তু কপালে সেজদার নিশান, মুখে দাড়ি, জানা যাবে ইনি মুসলমান, ইনি আব্দুর রহমান, ইনি গুলাম কিবরিয়া, ইনি আব্দুল কুদ্দুস, ইনি আব্দুল সালাম। এর বিরাট লাভ। এখনই দেখাবো না পরে দেখাবো? এখনই দেখাবো? দেখা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মেয়েরা কোন দিকে বসে আছে? এখানে চারিদিকে আছে। আমাকে নিয়ে চলুন, নিয়ে মেয়েদের দিকে ঠেলে দিবেন।
মেয়েরা কি করবে জানেন? মলবিল মলবিল মলবিল, খালি কাপড়টা টানবে। কিন্তু যার দাড়ি চাঁচা তাকে নিজে ঠেলে দেন, এরম করে মারবে, কানা দেখতে পায় না, কোথায় ঢুকছিস, এটা মেয়েদের মজলিস। এমন মারবে ডাক্তারি করাতে হবে, খালি এই কথা নাই বলে। বিজ্ঞানসম্মত। আমার গালটা দেখুন, আমার বয়স কত হবে, কুড়ি বাইশ? গালটা দেখুন, দাড়ি চাঁচলে গাল নষ্ট হয়ে যাবে, দাঁত নষ্ট হবে, চোখ নষ্ট হবে, শ্রী নষ্ট হয়ে যাবে। এখনো আজকে আমার এই বয়সেও যদি কাউকে চোখ মেরে দিই আমার পেছু পেছু চলে যাবে বর্ধমান। কিন্তু দাড়ি চাঁচলে হিজড়ে হিজড়ে হিজড়েদের দাড়ি নাই। তোমরা কোথায় দেখলে? হ্যাঁ, এখানে টোল নাই? কোথায়? হ্যাঁ, ধুলোগড় নয়, ধুলাগড়। হাওড়ার লোক বলছে ধুলোগড়, শুনলে রাগ করবে ধুলোগড়ওয়ালারা। ধুলাগড়, এদের সারা রাত এমনি করছে ফটাস ফটাস। কিন্তু আমার গাড়িটা যেয়ে দাঁড়ালে পেরিয়ে যাবে, হাততালি মারবে না, কসম খুদার। কথা বলে না। এরা ট্রেনে বাসে চাপে না নাকি? ট্রেনে দেখবে, এই ফেল কাকে, যার চাচা, যার দাঁড়িয়ে আছে তার সামনে হাত পাতবেও না, হাততালি মারবেও না। এই কোটির বরকতে হিজড়ে তারা কোরআন হাদিস বোঝে না, কিন্তু এটা বোঝে, যেটা বিশ্ব নবীর আদর্শ। কিন্তু যতই বুঝোই আপনারা শুনবেন না। আমার স্ত্রী মাহমুদা বিবি, তার মনে হয় না যে মোল সাহেব দাড়িগুলো চেঁচে দিলে একদম কেমন লাগে। আপনারা কি বলছেন? মনে হয় না চেঁচে দেবো একবার? তাহলে ইনি আর আমাকে নেবেন না, বলবে গেট আউট ফ্রম here, ইমামতি হবে না, মুয়াজ্জিনগিরি চলবে না, গাঁয়ের একজন শ্রেষ্ঠ লোক বলে প্রমাণ হবে না দাড়ি চেঁচে দিলে। তাই পুরুষদের দাড়ি আর মেয়েদের অবগুণ্ঠন, কাপড়টা কপাল থেকে নামিয়ে নেওয়া, অবগুণ্ঠন, পর্দা, হেফাজত। এত মানাবে মেয়েদিকে, কাপড়টা যদি একটু নামিয়ে দেয়, গা যদি ঢেকে রাখে, এত ভালো লাগবে আর এত ইজ্জত বেড়ে যাবে। কোরআন শরীফ ষোলো পারা, সূরায়ে মারিয়াম। কি সূরায়ে মারিয়াম? মরিয়ম লয়, বিটির নাম রেখেছে দেখে মরিয়ম মরিয়ম করছে, মারিয়াম।
ইয ক্বালাতি ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম ইয ইনতাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। সেদিনের কথা স্মরণ করো যেদিনে মারিয়াম তার আত্মীয়ের বাড়িতে গোসলের জন্য গেলেন পূর্বাঞ্চলে, আত্মীয়ের বাড়ির পূর্ব দিকে। ওয়াত্তাখাযত মিন দুনিহিম হিজাবা, আর নিজেকে আবরণ এবং পর্দার মধ্যে করে নিলেন। গোসলখানাটা চট দিয়ে হোক গামছা দিয়ে হোক ঘিরে নিলেন। কোরআন।